জনগনের এত দাবিতে আধার কার্ড SIR ডকুমেন্ট হিসাবে চলবে কিনা তা স্পষ্টভাবে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে কি জানানো হয়েছে আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, SIR এর প্রথম পর্বে বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি ও পূরণের পর তা সংগ্রহ করবেন। অন্তত তিনবার করে যেতে হবে বিএলওদের। এরপরে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। এরপরে নির্দিষ্ট সময় থাকবে নাম সংযোজন বা বাদ দেওয়ার। শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। যদি কারো নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে তিনি ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। দেশ জুড়ে চলছে ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন। পশ্চিমবঙ্গ সহ 9 রাজ্যে এখন SIR প্রক্রিয়া চলছে। এরপরে বাকি রাজ্যেও SIR শুরু হবে। SIR নিয়ে অনেকেরই প্রশ্ন, নাগরিকদের আধার কার্ড থাকা বাধ্যতামূলক, তাহলে তার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কেন তা গণ্য করা হবে না? এবার আধার কার্ড নিয়েই বড় আপডেট দিল নির্বাচন কমিশন। দফা চলছে, এর মাঝেই নির্বাচন কমিশনারের তরফ থেকে ফের একবার জানানো হলো, আধার কার্ড শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসাবে গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। তাহলে আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র হিসাবেই গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। নির্বাচন কমিশনারের তরফ শীর্ষে আদালতে হলফনামা জমা দিয়ে বলা হয়েছে, নির্বাচনী তালিকায় সংশোধন বা বাদ দেওয়া যাওয়ার প্রমাণ নয় আধার কার্ড, ওটা শুধুমাত্র পরিচয়পত্র হিসাবেই গণ্য করা হবে, নাগরিকত্বের প্রমাণ হিসাবে নয়। জনপ্রতিনিধিত্ব আইনের 23-এর 4 ধারায় এটি শুধুমাত্র পরিচয় প্রমাণপত্র হিসাবে বিবেচিত রয়েছে। তাহলে জনপ্রতিনিধিত্ব আইনের 23-এর 4 নম্বর ধারায় এটি শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে ব্যবহার করা যাবে। রেজিস্ট্রেশন অফ ইলেকশন রুলের অধীনে ফর্ম 6-এ জন্ম তারিখের প্রমাণ হিসাবে আধারের ব্যবহার 2023 সালের 22শে আগস্ট UID SIR নির্দেশিকা সম্পূর্ণ বিপরীত। তাহলে আধারের ব্যবহার 2023 সালের 22শে আগস্ট UID SIR এর নির্দেশিকা সম্পূর্ণ বিপরীত। হলফনামা সম্পর্কিত গত 9ই সেপ্টেম্বর নির্দেশেও উল্লেখ করা হয়েছে, যেখানে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার ক্ষেত্রে আধার কার্ডের ব্যবহার নিয়ে বলা হয়েছিল। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে SIR প্রক্রিয়া আধার কার্ড শুধুমাত্র পরিচয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা হবে। গত 27 অক্টোবর নির্বাচন কমিশন 12 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরল, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, গোয়া, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, লাক্ষাদ্বীপে SIR প্রক্রিয়া শুরু করার ঘোষণা করে। SIR এর প্রথম পর্বে বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করে পূরণের পর তা সংগ্রহ করবেন। অন্তত তিনবার করে প্রত্যেকের বাড়িতে যাবে বিএলও।
তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে।